এ তোর চোকন চোকন গঠন খানি গো, আইলো সুখের পালা, কার লাগিয়া গাতো ফুলের মালা। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি উনিশশো অষ্টানব্বই সালে হয়তো বাঁশি বাজাতাম এবং ঠাকটুক পল্লীগীতি দু একটা গান গেতাম, কিন্তু এখন আসি এই দুই হাজার ছাব্বিশ সালে আসি হয়তো আমাদের ছেলে পেলে একটু শখ করেছে, এই জন্যে আমার পুরাতন স্মৃতি আমাদের হাতে নিতে হলো। তাই সবাই যদি আমার গান ভালো লাগে অথবা আমার বাঁশির সুর, কঠিন সুরটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, হয়তো আমি খুশি হব। কারণ আপনাদের কাছে আমি টাকা পয়সা তেমন কিছু চাই না, আমি ভালোবাসাটুকু পাইলে আমি খুব খুশি হব। তাহলে ওই গান, আমার গানটা শুনুন। শোনো গো রূপসী কন্যালো, কার লাগিয়া গাত ফুলের মালা। শোনো গো রূপসী কন্যালো, কার লাগিয়া গাত ফুলের মালা। শোনো গো রূপসী কন্যালো, কার লাগিয়া গাত ফুলের মালা। এ তোর চকন চকন গঠন খানি গো, এ তোর চকন চকন গঠন খানি গো, আইলো সুখের পালা, কার লাগিয়া গাত ফুলের মালা। শোনো গো রূপসী কন্যালো, কার লাগিয়া গাত ফুলের মালা। এ রূপের ছায়া জলে পড়ে, এ রূপে যমুনা আগুন জ্বলে, রূপের ছায়া জলে পড়ে, এ রূপে যমুনা আগুন জ্বলে। এই যে তোর মিটি মিটি হাসি তার গো, আইলো সুখের পালা, কার লাগিয়া গাতো ফুলের মালা। শোনো গো রূপসী কন্যালো, কার লাগিয়া গাতো ফুলের মালা। গিয়েছিলাম ওজন দেশে মানিক নিল নুটে, একলা ঘাটে বৈশা থাকি কথা নাই ফোটে। শোনো গো রূপসী কন্যালো, কার লাগিয়া গাতো ফুলের মালা। এ তোর চকন চকন গঠন খানি গো, হাতে বরণ ডালা, কার লাগিয়া গাতো ফুলের মালা। এ শোনো গো রূপসী কন্যালো, কার লাগিয়া গাতো ফুলের মালা। এ তোর চকন চকন গঠন খানি গো, আইলো সুখের পালা, কার লাগিয়া গাতো ফুলের মালা। এ শোনো গো রূপসী কন্যালো, কার লাগিয়া গাতো ফুলের মালা। এ রূপের ছায়া জলে পড়ে, তোর রূপে যেমন আগুন জ্বলে, এ রূপের ছায়া জলে পড়ে, এই যে তোর রূপে যেমন আগুন জ্বলে, এই যে তোর রূপায় পরা কুপার কাটা গো, আইলো সুখের পালা, কার লাগিয়া গাতো ফুলের মালা। এ শোনো গো রূপসী কন্যালো, কার লাগিয়া গাতো ফুলের মালা। এ রূপের ছায়া জলে পড়ে, রূপে যেমন আগুন জ্বলে, এ রূপে যেমন তোর কলসি কাঙ্কে নদীর ঘাটে, কন্যা নিতে এসো নদীর ঘাটে। এ এ তোর মিটি তা মিটি মুখের হাসি গো, আইলো সুখের পালা, কার লাগিয়া গাতো ফুলের মালা। এ শোনো গো রূপসী কন্যালো, কার লাগিয়া গাতো ফুলের মালা। এ শোনো গো রূপসী কন্যালো, কার লাগিয়া গাতো ফুলের মালা।
আমার উস্তাদ আক্কাস দেওয়ানকে বুঝলেন, গান শুনে খুব পছন্দ হয়, আমি একশো টাকা তাকে বকশিস দিলাম।
হাতে তালি।
ওস্তাদ আক্কাস দেওয়ানকে খুশি খানের খুশি হয়ে একশো টাকা উপহার।
কাকার গান শুনে অনেক খুশি হয়েছে। একটা টাকা।